ছোট নৌকায় চ্যানেল ক্রসিং করে আসা অবৈধ অভিবাসীরা যাতে কোনোভাবেই যুক্তরাজ্যের নাগরিক হতে না পারে সেজন্য কঠোর পদক্ষেপ নিচ্ছে ব্রিটিশ সরকার। হোম অফিসের নতুন নির্দেশিকায় বলা হয়েছে, যারা চ্যানেল ক্রসিং করার মতো বিপজ্জনক যাত্রা করে যুক্তরাজ্যে আসবেন তারা ব্রিটিশ সিটিজেনশিপ পাবেন না। এমনকি যদি কেউ লরিতে করেও আসে তবে সিটিজেনশিপ পাবে না। এর আগেও যারা ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে এসেছে তাদেরও নাগরিকত্ব দেওয়া হবে না বলে নতুন আইনে বলা হয়েছে। ধারণা করা হচ্ছে, এই সিদ্ধান্তের কারণে প্রায় একাত্তর হাজার অভিবাসী ব্রিটিশ সিটিজেনশিপ থেকে বঞ্চিত হবেন। এক বিবৃতিতে হোম অফিস বলছে, তাদের কঠোর অবস্থান এটি স্পষ্ট করে যে কেউ অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ করলে তাদের ব্রিটিশ নাগরিকত্বের আবেদন প্রত্যাখ্যান করা হবে। এদিকে হোম অফিসের এই সিদ্ধান্তের নিন্দা করেছে রিফিউজি কাউন্সিল এবং কয়েকজন লেবার এমপি। তারা বলছেন যে এই সিদ্ধান্তের কারণে শরণার্থীরা চিরকাল দ্বিতীয় শ্রেণীর নাগরিক থাকবেন। এদিকে হোম অফিসের নির্দেশিকাতে বলা হয়েছে, কোনো ব্যক্তি দশ ফেব্রুয়ারি থেকে নাগরিকত্বের জন্য আবেদন করলে তিনি প্রয়োজনীয় বৈধ এন্ট্রি ক্লিয়ারেন্স বা ইলেকট্রনিক ট্রাভেল অনুমোদন ছাড়া আসলে তার সিটিজেনশিপ আবেদন প্রত্যাখ্যান করা হবে। আগে ইরেগুলার রুটে কেউ আসলে তাকে ব্রিটিশ সিটিজেনশিপের জন্য দশ বছর অপেক্ষা করা লাগত। এখন সেই সুযোগও বাতিল করা হলো। যুক্তরাজ্যের এই আইন অনুযায়ী অনুমতি ছাড়া দেশে প্রবেশ করা অপরাধ। তবে ইন্টারন্যাশনাল আইন অনুযায়ী অভিবাসীরা অবৈধভাবে প্রবেশ করলে শাস্তি দেওয়া যাবে না। জানা গেছে, ক্ষমতায় আসার পর লেবার পার্টি কনজারভেটিভ পার্টির রুয়ান্ডা প্ল্যান বাতিল করে দেয়। এরপর হিউম্যান ট্রাফিকারদের বিরুদ্ধে পুলিশের ক্ষমতা বাড়ানো হয়। Border Security Asylum and Immigration বিলের আওতায় বর্ডার ট্রাফিকারদের সন্ত্রাসীদের মতো ট্রিট করার প্ল্যান নির্ধারণ করা হয়। এদিকে অবৈধ অভিবাসীদের কাজের সুযোগ করে দেওয়া প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে ক্র্যাকডাউনের অংশ হিসেবে নেইল বার, কার ওয়াশ এবং রেস্তোরাঁসহ আটশো আঠাশটি প্রতিষ্ঠানে অভিযান চালায় হোম অফিস।